এইভাবে তাপমাত্রা বেড়ে যাওয়া, এই যে মানব জনজীবনে যে অস্বস্তির সৃষ্টি হয়েছে, তার কারণ, মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে আপনি যদি ধরেন climate variability, seasonal climate variability পার্সপেক্টিভে, সেটা হচ্ছে এলনিনো। কিন্তু সবচেয়ে বড় কারণ যেটা যেটা আমি দেখলাম খুব বিশেষ বিশেষভাবে আলোচনা আলোচিত হয়নি এখন পর্যন্ত, সেটা হচ্ছে যে জেট স্ট্রীম। এই জেট স্ট্রিমটা আমি মনে করি যে এবারে অন্যান্য এখন পর্যন্ত আমি যে চার চার পাঁচটা ঘটনার কথা বললাম এগুলা আগেও হয়েছে, কিন্তু এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে এই জেট স্ট্রিমটা, this is plus alpha, অর্থাৎ এইটাই আমরা নতুন দেখতে পাচ্ছি।
জেট স্ট্রীম জিনিসটা একটু ব্যাখ্যা করবেন সংক্ষেপে।
জি, মানে আমরা যেখান যে জায়গাটায় অবস্থান করছি, এই ইকুয়েটরের বায়ু বাতাসটা থাকে অপেক্ষাকৃত গরম, গরম হওয়ার কারণে এই বাতাসটা উপরের দিকে উঠে। আর পোলের বাতাসটা যদি চিন্তা করি, পোল পোল তো ঠান্ডা, পোলের বাতাসটা থাকে ঠান্ডা, এটা নিচের দিকে নামে। এই গরম বাতাস উপরে উঠা এবং পোলের বাতাস নিচে নামা, নামার পরে এগুলো এক জায়গায় মিশ্রিত হয়, মিশ্রিত হয়ে একটা একটা আপনার কি বলে বাতাসে ব্যান্ড তৈরি করে তৈরি করে এবং এটা হচ্ছে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে আমাদের থেকে ঠিক তিরিশ থেকে চল্লিশ হাজার ফিট উপরে, ঠিক যেখান দিয়ে প্লেন চলে। প্লেন কিন্তু এই জেট স্ট্রিমের রাস্তা দিয়ে চলাচল করে। জেট স্ট্রিমটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্লেন কিন্তু সাধারণত সব জায়গায় চলাচল করে না। আমরা একটা জিনিস হয়তো অনেকেই খেয়াল করি না যে এত বড় একটা আকাশ, প্লেন বোধহয় সব জায়গা দিয়ে চলতে পারে, তা কিন্তু না। প্লেন চলতে হবে ওই জেট স্ট্রিমের উপর দিয়ে। এই জেট স্ট্রিমটা পৃথিবী থেকে ধরেন ছয় থেকে দশ মাইল উপরে, এখানে এটা যখন মিশে, মিশার পর করে কি, এই জেট স্ট্রিম থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এটা হচ্ছে স্যার নর্মাল। যখন এটা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় তখন ব্যাপারটা স্বাভাবিক থাকে, অন্যান্য সময় তাই হয়। কিন্তু এবার যেটা হয়েছে, এই জেট স্ট্রিমটা এই গ্রেটার আপনার সাউথ এশিয়া, প্যাসিফিক, ইউরোপের, পশ্চিম ইউরোপের এবং দক্ষিণ আমেরিকার এই অঞ্চলে জেট স্ট্রিমটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, এটা আর মুভ করছে না।
আচ্ছা,
এই মুভ না করার ফলে যেটা হয়েছে, এই যে নিচের দিকে যে বাতাসটা উপরের দিকে উঠে, এটা কিন্তু এনার্জি বেশি থাকে, বেশি থাকার ফলে এটা আবার এই পৃথিবীর দিকেই ঘুরে চলে আসতেছে, যার ফলে এখানকার কোনো পরিবর্তন হচ্ছে না, একটা প্রবাহ ছিল যেটা সেটা বন্ধ হয়ে গেছে। এই কারণেই এই তাপমাত্রাটা বেশি এই আমাদের এই অঞ্চল, ইউরোপীয় কিছু কিছু অঞ্চলে, দক্ষিণ আমেরিকারও কিছু কিছু, বিশেষ করে উত্তর দক্ষিণ আমেরিকার কিছু কিছু অঞ্চলে জেট স্ট্রিম এভাবে কখনো থেমে থাকেনি আগে কখনো। যেটা হচ্ছিল গত কয়েক বছর থেকেই এটা নিয়ে বিভিন্ন গবেষণা হচ্ছে, আমিও আমিও বিভিন্ন সময় আমার ফেসবুক পোস্টে লিখতাম এটা নিয়ে যে জেট স্ট্রিমটা স্লো হয়ে গেছে।
যেভাবে যতটা এটাকে আমরা বলি ট্রান্সলেশন স্পিড, যেই স্পিডে এটা চলার কথা ছিল সেই স্পিডে এটা চলছে না, আচ্ছা যতটা ঘোরার কথা ছিল সেটা ঘুরছে না। এই এই ঘুরছে না, এটা নিয়ে এতদিন আক্ষরিক অর্থে আমরা আলোচনার মধ্যেই ছিল, কিন্তু আমার মনে হয় এবারই বোধহয় প্রথম এর ইম্প্যাক্টটা সরাসরি সরাসরি কি বলে রিয়েলাইজ মানে উপলব্ধি করা গেল, বিশেষ করে এই এই দিকে এটা স্ট্যাগনেন্ট, থেমে আছে। এখন এই থেমে থাকাটার কারণ যদি ব্যাখ্যা করা হয়, এটারও একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, পোল পোলার আইস মেল্টিং এর কারণে উপরের দিকের উষ্ণতা বেড়ে যাচ্ছে। বেড়ে যাওয়ার কারণে অনেকেই, অনেক সায়েন্টিস্টই এর আগে অনেক মডেলিং করে এই এই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে এই যে উষ্ণতার ফলে জেট স্ট্রিমটা কিন্তু মিন্ডারিং, জেট স্ট্রিমটা তার হয় আইদার তার গতি নষ্ট করবে অথবা সে এটা স্লো ডাউন করবে। ঠিক সেই ঘটনাটাই ঘটছে। আগামীতে এ নিয়ে আমার দৃঢ় বিশ্বাস আরো অনেক নতুন রিসার্চ হবে, আরো অনেক নতুন তথ্য পাওয়া যাবে।